রাজধানী ঢাকার কাকরাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। সেখানে হঠাৎ করেই তাকে লক্ষ্য করে একটি পানির বোতল ছুঁড়ে মারা হয়। এই ঘটনা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে পক্ষে বিপক্ষে নানা মতো দেখা যায়। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তাদের মতে সমালোচনা গণতান্ত্রিক অধিকার, কিন্তু শারীরিক লাঞ্ছনা বর্বরতা। সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, হামলাকারীর উদ্দেশ্য এখনও অজানা, তবে হামলাকে কোনোভাবেই সমর্থন করা যায় না। উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, মাহফুজ আলম শিক্ষা সচিব না হয়েও জনগণের প্রতিনিধি হিসেবে পথে নেমেছিলেন, তাই তাকে আঘাত করে শিক্ষার্থীরা নিজেদেরই অপমান করেছেন। দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ মন্তব্য করেন, এ ধরনের হঠকারী আচরণ আন্দোলনের গ্রহণযোগ্যতাকেই প্রশ্নবিদ্ধ করে। অন্য নেতারা মনে করছেন, এই ঘটনায় অন্তর্ঘাতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। তবে প্রশ্ন থেকে যায়, আসল দায় কার? শিক্ষার্থীরা কেন রাস্তায় নামতে বাধ্য হল? দাবিগুলো যদি যৌক্তিক হয়, তাহলে সংশ্লিষ্ট মন্ত্রণালয় এখনও নীরব কেন? সবশেষে সমাধান আসুক আলোচনার মাধ্যমে, হাতাহাতির মাধ্যমে নয়। গণতন্ত্রের শক্তি আসুক যুক্তি দিয়ে, প্রতিহিংসা দিয়ে নয়।